আগামী নির্বাচনের আগে যখন নির্বাচন কমিশনে আসন ভাগাভাগির জন্য অধিবেশন বসবে, সেদিন আপনারা দুজন জোরালো ভূমিকা পালন করবেন, এই আশা আমি রাখি কাউন্দিয়াবাসীর পক্ষ থেকে। পরিশেষে বলতে চাই, পাঁচ তারিখের পরে থেকে, ছয় তারিখ থেকে এই কাউন্দিয়াতে আমার কাছে পাঁচ তারিখ রাত্রে এবং কাউন্দিয়ার রাত্রে, যেহেতু সাংগঠনিকভাবে কাউন্দিয়া ইউনিয়ন আমার অধীনস্থ, আমার কাছে অনেকে টেলিফোন করেছেন। কাউন্দিয়াতে বিএনপির যাকে সেক্রেটারি করা হয়েছিল এবং সভাপতি, আমি জানি সারা জীবন আওয়ামী লীগের চেয়ারম্যানের বারান্দায় তার সময় কাটিয়েছে। আর সেক্রেটারি যে ছিল, আপনারা জানেন, সংগ্রামে রাস্তায় রাজপথে আমি একদিনের জন্য জেলে না যাওয়া পর্যন্ত অ্যাবসেন্ট ছিলাম না। আমি কাউন্দিয়ার সভাপতি এবং সেক্রেটারিকে কোনো দিনও খুঁজে পাই নাই, একটা অনুষ্ঠানে তাদেরকে, একটা রাজপথে তাদেরকে কখনো দেখা যায় নাই। অতএব এইসব দালালি দালাল যারা এখনো বিএনপির পদ পদবি সহ আছে, সিনিয়র নেতৃবৃন্দ বলবো, অতি তাড়াতাড়ি তাদেরকে বহিষ্কার করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমি ব্যক্ত উৎকণ্ঠে কাউন্দিয়ার সমগ্র বিএনপির আপামর জনসাধারণকে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনতার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের তৃণমূল মানুষের দল, আপনার আমার দল। যারা পদ পদবীর জন্য রাজনীতি করে তারা দালালি করে, তাদেরকে পদবঞ্চিত করলে অন্য দলে চলে যায়। অতএব আমার নেতা তারেক রহমান বলেছেন আমাদের সাথে স্কাইপিতে বক্তৃতায় যে পদ নয়, দলের আদর্শ বিচ্যুত যদি হয়, বিএনপির একজন সমর্থক, একজন ভোটারও তার সামনে রুখে দাঁড়াবে। তার সেই অন্যায় কাজকে রুখে দেওয়ার জন্য আপনারা সকল ঐক্যবদ্ধ হবেন, তাদেরকে আটক করবেন, আমাকে টেলিফোন করবেন, কফিল ভাইকে টেলিফোন করবেন, আমরা প্রয়োজনে সশরীরে আসবো, তারপরে তাদেরকে আইন প্রয়োগকারী সংস্থার কাছে হস্তক্ষেপ করব, তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুর্নাম হতে দেব না। আপনারা ইতিমধ্যেই জানেন আওয়ামী লীগের পতন হয়েছে, কিন্তু আমাদের যে শত্রু একটি দেশ, পার্শ্ববর্তী দেশ, তারা কিন্তু বসে নাই। মিডিয়ার কল্যাণে আপনারা দেখেছেন বাংলাদেশের হাসিনার চেয়ে আওয়ামী লীগ যারা করে তাদের চেয়েও ভারতীয় বর্তমান সরকারের অনেক বেশি মাথা ব্যথা, হাসিনা কেন ক্ষমতাচ্যুত হলো। অতএব আমাদেরকে সাবধান থাকতে হবে, আমরা যাতে এই লুটপাটের মধ্যে দুর্নাম না করাই। এই দেশের সাধারণ মানুষের আমাদের প্রয়োজন, আমাদের ভোট লাগবে। বাংলাদেশে আর কখনোই রাতের আধারে ভোট হবে না, বাংলাদেশে আর কখনোই আনকন্টেস্টে কোনো এমপি হওয়ার সুযোগ নাই। অতএব সাধু সাবধান, যারা বিএনপি করেছেন সতেরো বছর গাছের ডালে ঘুমিয়েছেন, সতেরো বছর ব্যবসা হারিয়েছেন, অনেকে পিতা হারিয়েছেন, পুত্র হারিয়েছেন, আবার যাতে চৌত্রিশ বছরের জন্য এই অবস্থায় না পড়তে হয়। আমরা কিন্তু ক্ষমতায় নাই, আমরা এখনো বিরোধী দলে, সেদিনও বিরোধী দলে ছিলাম। ইনশাল্লাহ সরকার গঠন আগ পর্যন্ত আমরা যাতে কোনো ভুল না করি, সকলের মঙ্গল কামনা করে আগামীতে সাধারণ নির্বাচনে কাউন্দিয়ার জনগণ দল যাকে নমিনেশন দিবে তার পিছনে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।